নমস্কার, শিব শক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। ভিডিওর সূচনাটা শুনেই আপনারা হয়তো বুঝতে পারছেন যে আজকের বিষয়টি কি হতে চলেছে। হ্যাঁ, একদমই ঠিক তাই, অর্থাৎ বাংলাদেশের সামনেই নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে আজকে নির্বাচনের পরিস্থিতি কি হতে চলেছে এবং সেই সঙ্গে নির্বাচন পরবর্তী সময়ে মূলত কারা ক্ষমতায় আসতে চলেছে সেই নিয়েই বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে অবশ্যই করব। দেখতে থাকুন আপনারা এবং সেই সঙ্গে নিজেদের সম্পর্কে জানার জন্য, সেই সঙ্গে যে কোনো সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা সেই সময়ের জন্য সঠিক হবে কিনা সবকিছু জানার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়টি আপনাদের ক্ষেত্রে ভালো আসতে চলেছে। যাই হোক, এবারে মূল আলোচনায় আসব, যেটা সেটা হচ্ছে যে এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ যেদিন কিন্তু বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের যে তপশিল ঘোষণা হলো, সেই ঘোষণার মাধ্যমেই আমরা দেখলাম কি যে বাংলাদেশের জাতীয় সাধারণ নির্বাচন যেটি অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, যে নির্বাচনটি সকাল সাড়ে সাতটা থেকে বৈকাল চারটে পর্যন্ত হবে। জাতীয় সংসদ নির্বাচনের যে তপশিল সেটি ঘোষণা করলেন নির্বাচন কমিশনের প্রধান নাসির উদ্দিন সাহেব। সেই সঙ্গে নির্বাচনকে সামনে রেখে আরো একটি বিষয় আমাদেরকে বলতে হবে, যেটি হচ্ছে যেহেতু নির্বাচনটি হচ্ছে ফেব্রুয়ারি মাসে, সেই ফেব্রুয়ারি মাসের গ্রহগত যে অবস্থান আছে সেই অনুসারে সহজেই বলা যায় এবং সেই সঙ্গে আগের ভিডিওতেও আপনারা দেখবেন আলোচনা করেছি, সেটি হচ্ছে যে অলরেডি ষোলো তারিখে মঙ্গল কিন্তু মকরে সঞ্চার করছে, সেখানে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে, যার ফলে এই যে মঙ্গল শনির একটি যোগ সেইটা কিন্তু সৃষ্টি হবে। সেই সঙ্গে মঙ্গলের দৃষ্টি কিন্তু পড়বে যেহেতু শনির দ্বিতীয় ভাবের ওপরে, যার ফলে এই সময়ে যথেষ্ট প্রেসার সেইটা কিন্তু অবশ্যই থাকবে। সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে বলতে হবে, সেটি হচ্ছে যে মঙ্গল হলো ঝামেলা, মঙ্গল হলো রক্তপাত, সেই সঙ্গে মঙ্গল হচ্ছে প্রাণহানি।
বলেছিলাম এটা আগের ভিডিওতেই, মিলিয়ে নিন। এবং সেই সঙ্গে গত পরশুদিন যে খবরটি আমার কাছে এলো সেটি হচ্ছে যে বাংলাদেশের ইনকলাব বলে যে পার্টি, সেই পার্টির হয়ে যিনি ভোটে দাঁড়িয়েছিলেন হার্দি, সেই হার্দি কিন্তু গুলিবিদ্ধ হয়ে আশঙ্কাজনক অবস্থায় বাংলাদেশে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি আছেন। দেখুন, বিষয়টি হচ্ছে যে এই যে সিচুয়েশন বা এই যে সময়, সেই সময়টা কিন্তু আগে থেকেই আমি বলছি যেটা, সেটা হচ্ছে যে ভোটের ক্ষেত্রে কিন্তু খুব একটা যে পারফেক্ট ছিল সেটা কিন্তু একদমই নয়। যেহেতু এই সময়ে মঙ্গলের সঞ্চার হচ্ছে এবং সেই সঙ্গে মঙ্গল শনি রাহুর একটা যে কম্প্যাক্ট অবস্থা সেইটা কিন্তু এই সময়ে স্টে করছে দীর্ঘদিন, যার ফলে এই সময়ে কিন্তু ভীষণভাবে সাবধানে থাকতে হবে। দেখুন, আগের ভিডিও থেকেই আমি কিন্তু বারংবার বলছি যেটা, সেটা হচ্ছে যে নির্বাচন মার্চের পরে করলে সব থেকে ভালো হবে। দু হাজার ছাব্বিশ সাল যেহেতু রবির বছর এবং সেই সঙ্গে এপ্রিল মাসে যেহেতু রবি উচ্চস্থ অবস্থায় অবস্থান করবে, রবি নির্দেশ করে সরকারকে, যার ফলে সেই সময়ে যথেষ্ট সুষ্ঠু সময় বা সুষ্ঠু নির্বাচন সেটা কিন্তু সম্ভবপর অবশ্যই হতো। যদিও সেই নিয়ে বিস্তারিত আলোচনায় আসব, দেখতে থাকুন আপনারা। এবং সেই সঙ্গে সকলকেই অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে আপনি ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, এখন আপনি চাইছেন যে জবটাকে চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বিনা রেমিডিতেই ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে ডিসেম্বরের এগারো তারিখ যেদিন কিন্তু বাংলাদেশের জাতীয় নির্বাচনের যে তফসিল সেটা কিন্তু ঘোষণা হলো। আমরা দেখেছি যে দু হাজার চব্বিশ সাল, যে সালটা ছিল শনির বছর এবং সেই সঙ্গে বাংলাদেশের যে জন্ম চার্ট সেই অনুযায়ী আমরা যদি দেখি সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখব যে বৃশ্চিক রাশি এবং সেই সঙ্গে রাশির সাপেক্ষে চতুর্থ স্থানের ওপরে যেহেতু শনির অবস্থান ছিল, শনি নির্দেশ করে হচ্ছে জনগণকে, সেই সঙ্গে চতুর্থ স্থান নির্দেশ করে হচ্ছে আমার দেশকে, এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের ওপরে রাহুর অবস্থান ছিল, যে রাহু কিন্তু নক্ষত্র মাধ্যমে যেহেতু শনির সঙ্গে যোগাযোগ বা সংযোগ সেটা কিন্তু স্থাপিত হয়েছিল। রাহু নির্দেশ করে যে একটা ব্যাপক একটা চেঞ্জ, ম্যাসিভ একটা চেঞ্জ, যার ফলে সেই চেঞ্জ যেটা কিন্তু ভীষণভাবেই বাংলাদেশের মধ্যে এসেছে। এখন সেই সময়ে সেই সময়কার যিনি প্রধানমন্ত্রী sheikh hasina, যাকে কিন্তু দেশ ছাড়তে হয়েছে, কারণ এই কারণেই কি যেহেতু শেখ হাসিনারও জন্ম চার্টে সেই সময়ে থার্ড হাউসের অধিপতি শনি, যিনি চতুর্থ স্থানে রাহুর সঙ্গে সংযুক্ত হয়ে অবস্থান করছিলেন, এই যে তৃতীয় স্থান যা নির্দেশ করে বাংলাদেশের বাইরে, যার ফলে বাংলাদেশ সেই সময়ে ছাড়তে হয়েছে। যদি না ছাড়তেন সেই ক্ষেত্রে পঞ্চম স্থানে অবস্থানকারী রাহুর মাধ্যমে কিন্তু যথেষ্টই সমস্যা সৃষ্টি হতো এবং সেই সঙ্গে প্রাণহানির একটা সম্ভাবনা সেইটা কিন্তু সেই সময়ে ভীষণভাবেই থাকতো। যাই হোক, এখন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে যেহেতু একটা জাতীয় নির্বাচনের নির্ঘণ্ট যেটা ঘোষণা হয়েছে, সেই সঙ্গে ডিসেম্বরের এগারো তারিখে ঘোষণা হয়েছে, ঘোষণা করলেন নির্বাচন কমিশনার। দু হাজার চব্বিশ সাল থেকে দীর্ঘদিন ভোট হয়নি, ভোটের জন্য একটা আন্দোলন যেহেতু বাংলাদেশের জনগণের মধ্যে ভীষণভাবেই ছিল এবং সেই সঙ্গে বৈদেশিক একটা যে প্রেশার সেইটা কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ওপরে ভীষণভাবেই ছিল, ডক্টর ইউনূসের ওপরে ভীষণভাবেই ছিল, যার ফলে নির্বাচনের জায়গায় আসতে হয়েছে। বাংলাদেশ যেহেতু একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতান্ত্রিক রাষ্ট্রে ভোটবিহীন সরকার দীর্ঘদিন কিন্তু চলতে পারে না, যার ফলে নতুন সরকার গঠনের রাস্তায় আসতে হয়েছে। এখন আমরা যেটা ডিটেলস দেখব সেটা হচ্ছে যে যে সময়টিতে ভোট হচ্ছে, অর্থাৎ মূলত ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, বৃহস্পতির সংখ্যা, সেই সঙ্গে যেহেতু ফেব্রুয়ারি মাস যার সংখ্যা হলো দুই, যার ফলে বৃহস্পতি চন্দ্রের একটা সংযোগ সেটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই স্থাপিত হবে। বছরটি রবির বছর, যার ফলে এই সময়ে কিন্তু ভালো হবে নির্বাচনের জন্য। কিন্তু বারংবার আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে মঙ্গল কিন্তু মকরে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে যথেষ্ট কন্ট্রোল করবে কিন্তু এই সময়ে মঙ্গল, যার ফলে যে কোনো ঝুট ঝামেলা থেকে সাবধানে থাকতে হবে, যে কোনো অপ্রীতিকর ঘটনা আমাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। যেহেতু ভোট পূর্ববর্তী এবং ভোটের পরবর্তী বেশ কিছু ঘটনা আমরা কিন্তু লক্ষ্য করব, যে ঘটনাগুলি কিন্তু যথেষ্টই অপ্রীতিকর হতে চলেছে। দেখুন আপনারা মিলিয়ে নেবেন। এখন বিষয় হচ্ছে যেহেতু বাংলাদেশের সাধারণ নির্বাচনে awami league অংশগ্রহণ করতে পারবে না এখনো পর্যন্ত, যেটা সিদ্ধান্ত আছে, যদিও সময় এখনো আছে, সময় থাকলেও গ্রহগত যে অবস্থান আছে, বারংবার আমি যেটা বলে এসেছি সেটা হচ্ছে যে sheikh hasina র ক্ষেত্রে যেহেতু রবি ভালো অবস্থায় আছে এবং সেই সঙ্গে রবি একাদশ স্থানের অধিপতি বুধের সঙ্গে সংযুক্ত হয়ে বুধাদিত্য একটি যোগ সৃষ্টি করে আছে, যার ফলে সেই যোগটাকে যদি কাজে লাগাতে হয় সেই ক্ষেত্রে অবশ্যই এপ্রিল মাসটা কিন্তু sheikh hasina র ক্ষেত্রে যথেষ্ট ভালো মাস, ভালো সময়। সেই সময়ে হলে যথেষ্ট ভালো হতো, সেটা আমি বারংবারই বলে এসেছি। যদিও এখন যে অবস্থানটি আছে সেই ক্ষেত্রে বলা যায় যেটা, সেটা হচ্ছে যে bnp র ক্ষেত্রেই আমরা যদি ধরে থাকি এখন বিষয়টা, সেই ক্ষেত্রে যেহেতু bnp র নেতা তারেক রহমান সাহেব বিদেশে আছেন এবং যেহেতু তারেক রহমান সাহেবের রাশি হচ্ছে বৃশ্চিক রাশি এবং রাশির সাপেক্ষে রাহু এমন একটি অবস্থানে আছে যে ভুল ডিসিশন সেটা কিন্তু ভীষণভাবেই আসবে। রাহু কিন্তু ওনার জন্ম চার্টে পঞ্চম স্থানের সঙ্গে সংযুক্ত হয়ে আছে, সেই সঙ্গে পঞ্চম স্থান নির্দেশ করে আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের মেধা, এবং সেই সঙ্গে রাহু সংযুক্ত হওয়া মানে বিদেশের সঙ্গে একটা সংযুক্ত হওয়া। বর্তমানে ট্রানজিটে কিন্তু পঞ্চম স্থানে শনির অবস্থান, যার ফলে এই সময়ে যেহেতু চতুর্থ স্থানের সঙ্গে সংযোগ সেইটা হচ্ছে না, যেহেতু চতুর্থ স্থানের ওপরে রাহু আছে।
বিষয় হচ্ছে যে রাহু নির্দেশ করে বিদেশ, যার ফলে ভোটের আগে কিন্তু তারেক রহমান সাহেবের বাংলাদেশে ফেরা প্রায় অনিশ্চিত। এখন যে পরিস্থিতি আছে সেটি হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি, যদিও নাগরিক পার্টির চার্ট আমরা যদি দেখি সেই ক্ষেত্রে আমরা দেখব যে নাগরিক পার্টির জন্ম হয়েছে আঠাশ দুই দু হাজার পঁচিশ সাল, সেই হিসাবে ধরলে কিন্তু নাগরিক পার্টির জন্ম লগ্নই মীন রাশিতে এবং সেই সঙ্গে শনি কিন্তু সেখানে অবস্থান করছেন। শনি দ্বাদশ স্থানের অধিপতি এবং একাদশ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে মিনের ওপরে সাড়ে সাতি চলছে, যার ফলে নাগরিক পার্টির ক্ষমতায় আসার কোনো প্রশ্নই ওঠে না। যেহেতু এই সময়ে একটা বড় কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু সৃষ্টি হবে। লগ্নের ওপরে শনির অবস্থান, সেই সঙ্গে তৃতীয় স্থানের ওপরে দৃষ্টি, যার ফলে কিন্তু এই যে থার্ড হাউস যেটা নির্দেশ করে কমিউনিকেশন, যার ফলে একটা কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু ভীষণভাবেই সৃষ্টি হবে, যার ফলে এই সময়ে নির্বাচনে যে ক্ষমতায় আসবে সেই সম্ভাবনা ভীষণই কম। এখন যদিও এখন যে হাওয়া আছে সেটি হচ্ছে জামাত শিবিরের ক্ষেত্রে অত্যন্ত অনুকূল এবং সেই সঙ্গে যদি awami league নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে এবং যেহেতু নির্বাচন হচ্ছে এপ্রিলের আগেই, যার ফলে sheikh hasina র এই সময়ে জন্ম চার্টে রাজযোগের যে অ্যাক্টিভিটি সেইটা কিন্তু অতটা হবে না, যার ফলে এই সময়ে কিন্তু বেশ কিছুটা প্রবলেম সেটা ফেস করতে হবে awami league কে। যদিও জামাত শিবিরের এই সময়ে যে ডিসিশন আছে এবং সেই সঙ্গে যদি নির্বাচনের দিন বদল না হয় বা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত যদি বদল না হয়, সেই ক্ষেত্রে জামাত শিবিরের ক্ষমতায় আসার কিন্তু যে রাস্তা সেটা কিন্তু সুপ্রশস্ত আছে। যাই হোক, দেখতে থাকুন আপনারা এবং সেই সঙ্গে নেক্সট ভিডিওয় আবারও আসছি। নির্বাচন পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশন নিয়ে অবশ্যই আসছি, দেখতে থাকুন, মিলিয়ে নিন যে কি হতে চলেছে এবং সেই মতো আপনারা ডিসিশন নিন, ভালো হবেই হবেই হবেই। দেখতে থাকুন আপনারা এবং সেই সঙ্গে নিজেদের সম্পর্কে জানার জন্য, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জীবনের যে কোনো সমস্যার হান্ড্রেড পার্সেন্ট সমাধানের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা কিন্তু ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।